হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Rabeya nur। তো ফ্রেন্ডস, অনেকেই কিন্তু লিপস্টিকটা অনেক পছন্দ করে। এখন কিন্তু বিভিন্ন কালারের বের হয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের অনেক ধরনের কিন্তু লিপস্টিক বের হয়েছে। তো আজকে বিভিন্ন ব্র্যান্ডেড কিছু লিপস্টিকের কালেকশন দেখাবো। এটা হচ্ছে ওজি ব্র্যান্ডের। তো দেখুন সম্পূর্ণ ম্যাট, আর অসংখ্য কালার আছে, বাট সব তো আর সোয়াচ করে দেখাতে পারবো না, জাস্ট কিছু আমি দেখিয়ে দিলাম।
সম্পূর্ণ ম্যাট। এখানে কালারগুলো কিছু শো করছি, আরো কালার আছে।
এটা হচ্ছে একটু গ্লিটার টাইপের। এটা নাম্বার কত?
এটা নাম্বার হলো আপনার যে থ্রি ফিফটি সিক্স।
আচ্ছা থ্রি ফিফটি সিক্স, ওকে, তিনশো ছাপ্পান্ন এটা নাম্বারটা। তো যদি এইটা পছন্দ হয়, এটা একটু সোয়াচ করে দেখাচ্ছি।
হুম,
এটা হচ্ছে গ্লিটার, অনেকে কিন্তু একটু গ্লিটারটা খুঁজে নিতে দেখুন। এটা ওজি ব্র্যান্ডের, এটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন।
প্রত্যেকটা কালারই অসম।
তারপরে এই যে এটা, এই কালারটাও সুন্দর, একটু পিঙ্কিশ টাইপের।
নুড কালার,
এই যে দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর কালারটা। ওকে, এটা নাম্বার কত?
এটা নাম্বার হলো আপনার তিনশো বাইশ।
তিনশো বাইশ। এটা নাম্বার হচ্ছে তিনশো বাইশ। যদি পছন্দ হয় অবশ্যই নাম্বারটা এসে বলবেন। এই যে তারপরে এই যে অসংখ্য কালার আছে, আপনাদের কিন্তু শপে এসে নিলে সবচেয়ে বেস্ট।
তারপরে কালারগুলো শো করে দিই, স্ক্রিনশট মারেন।
রেডটার নাম্বারটা কত?
এটা হলো আপনার তিনশো চার,
তিনশো চার। অনেকে কিন্তু রেডটা পছন্দ করেন, তো এটা নাম্বার হচ্ছে তিনশো চার। এই যে দেখুন একদম ব্রাইট যে রেড হয় সেটা, এটা এটার নাম্বার হচ্ছে তিনশো চার।
হট রেড।
ওকে, তারপর নুড কালারও রয়েছে, এই যে
নুডের মধ্যে যেগুলো আছে কিছু skin colour,
skin colour. ওকে, এটাও কিন্তু সুন্দর। এটা কত নাম্বার?
এটা নাম্বার হলো আপনার তিনশো এগারো।
তিনশো এগারো। আরেকটা আছে, এই কালারটাও সুন্দর কিন্তু,
এটা কিছুটা ডার্ক শেড।
ডার্ক শেডের মধ্যে। ডার্ক গুলিও কিন্তু ভালো লাগে এখন অনেককে।
এটা নাম্বার হলো আপনার যে তিনশো ষোলো,
আচ্ছা, এটা নাম্বার হচ্ছে তিনশো ষোলো। ওকে, তারপরে তাছাড়াও কিন্তু অসংখ্য কালার আছে। তো প্রাইস কত করে এগুলার?
টু হান্ড্রেড করে।
আচ্ছা, প্রাইস পড়বে হচ্ছে দুইশো টাকা করে। তো আমি কিছু কালার সার্চ করে দেখিয়েছি, আপনারা শপে আসলে আরো দেখতে পাবেন, যেটা পছন্দ হয় সেটা নিয়ে যাবেন। প্রাইস হচ্ছে দুইশো টাকা করে। তারপরে আরেকটা ব্র্যান্ড, এটা হচ্ছে পুদিয়ারের two in one lip liner plus হচ্ছে লিপস্টিক।
তারপর কিছু নিউ কালেকশন আছে পুদিয়া টু ইন ওয়ান,
এই যে পুদিয়ার ব্র্যান্ডটা কিন্তু এখন খুব ভালো চলছে। এই যে দেখুন, এই যে দেখুন, এই এক সাইডে লিপ লাইনার আর এক সাইডে হচ্ছে লিপস্টিক, খুব সুন্দর কিন্তু।
অসংখ্য কালারগুলো আছে।
প্রাইস কত করে?
এটা পড়বে আপনার টু ফিফটি করে।
দুইশো পঞ্চাশ টাকা করে পড়বে কিন্তু। দেখুন খুবই সুন্দর কিন্তু কালারগুলো।
কালার আছে
এই যে অসংখ্য কালার আছে। এই যে দেখুন লিপ লাইনার প্লাস লিপস্টিক, তো প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। দেখুন এটার কালারটাও কিন্তু অনেক নাইস। এটা কি ম্যাট?
ম্যাট।
আচ্ছা, এটা ম্যাট কালারই হবে।
তারপর কিছু মিস রোজের আসছে,
আচ্ছা, মিস রোজের কিছু দেখাই। এই যে দেখুন,
এটাও আপনার twin lipstick,
এটাও টুইন, মিস রোজেরটাও twin.
lip lip liner with lipstick,
এই যে লিপ লাইনার প্লাস লিপস্টিক, এই যে,
সম্পূর্ণ ম্যাট হবে।
আর এগুলো হচ্ছে একদম ম্যাটের মধ্যে হচ্ছে।
আমি সোয়াচ করে দেখাই দিই,
এই যে এটার প্রাইস কত মিস?
টু ফিফটি করে
আচ্ছা, আড়াইশো টাকা পড়বে মিস রোজেরটা। ওকে, তা মিস রোজের মধ্যে বিভিন্ন কালার আছে, আপনারা কিন্তু শপে আসলে দেখতে পাবেন।
ডিসকাউন্ট প্যাকেজ।
এই যে দেখুন,
তো
আর হোয়াইট হাউসেরও কিন্তু রয়েছে, হোয়াইট হাউসেরও কিন্তু আগে একবার দেখিয়েছি, এগুলো হচ্ছে একশো আশি টাকা করে নাকি?
না, ওয়ান নাইনটি ফাইভ।
আচ্ছা আচ্ছা, হোয়াইট হাউসের গুলি পড়বে হচ্ছে একশো নব্বই টাকা করে। এগুলো কিন্তু সম্পূর্ণ ম্যাট, দেখুন অনেক কালার আছে, ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ম্যাট। ওকে, আর ইমিলিটা হচ্ছে একশো আশি টাকা করে, এটার মধ্যেও কিন্তু বিভিন্ন কালার আছে।
স্বল্প মূল্যে আমরা দিচ্ছি, সব জায়গায় আপনার টু ফিফটি টু হান্ড্রেড
চব্বিশ টাকা একটা কালার, মানে হোলসেল চাইলে হোলসেলে নিয়ে বিক্রি করতে পারবেন।
আপনারা চাইলে হোলসেলও নিয়ে যেতে পারেন এগুলো।
হোলসেলে এটা আমরা
তো যেটা পছন্দ হয় চলে আসবেন শপে, আসলে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের গুলি নিতে পারবেন। আচ্ছা, তো ফ্রেন্ডস এভার বিউটির কিছু দেখাচ্ছি। এই কালারগুলিতে কি জোস, মানে বাইরের প্যাকেজিংটা দেখলেই মন ভরে যায়, এত সুন্দর কালারগুলি, সবগুলোই নুড কালার টাইপের। এই যে দেখুন দেখাচ্ছি, প্রত্যেকটা কালারই এত নাইস, কি বলবো। এই যে দেখুন সোয়াচ করে দেখাচ্ছে, এই এই কালারটা মানে জাস্ট আমেজিং একটা কালার।
তিনশো পঞ্চান্ন নম্বর,
রেগুল তিনশো পঞ্চান্ন নাম্বার, এটা একটু গ্লিটার শেডও দিবে। তো যদি পছন্দ হয়, এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য একদমই পারফেক্ট। তারপরে এই কালারটা দেখেন, যারা একটু পার্টির জন্য নিতে চান এই কালারটা একটু পিঙ্কিশ টাইপের, ম্যাজেন্টা আর কি যেটাকে বলি।
দুইশো আঠাশ।
এটার নাম্বার হচ্ছে দুইশো আটাইশ।
এটা হলো nude skin pinkish colour,
এটা হচ্ছে নুড স্কিন প্রিন্ট, যেটা মানে pink colour, skin pink lip colour.
lip colour যেটাকে।
Okay, এটা কত?
এটা হলো আপনার দুইশো তেপ্পান্ন নম্বর।
দুইশো তিপ্পান্ন নাম্বার।
আর এটা হলো কফি কালার।
কফি কালার, দেখুন কফিটা
ডার্ক শেড যারা ইউজ করে অনেক আছে আপনার ডার্ক শেড।
যারা একটু ডার্ক নিতে চান কফিটা কিন্তু জাস্ট আমেজিং। দেখুন তিন চারটা কালার আছে, এত সুন্দর। দেখুন এই কালারটা, এই কালারটা দুইশো আটান্ন নাম্বার হচ্ছে কফি নাম্বারটা, কফি কালার নাম্বারটা দুইশো আটান্ন।
দুইশো আটান্ন নাম্বার। হুম, কফির মধ্যে দুইটা শেড আছে আপনার, একটু মেরুনিশ যেটা।
ওকে, আচ্ছা কফির মধ্যে একটু লাইট ডিপ আছে, এটা একটু ডার্ক আছে, একটু একটু মেরুন টাইপের হয়। এই যে খুবই সুন্দর কিন্তু, দেখুন প্রত্যেকটা কালারই নাইস।
আরো অনেক কালার আছে যা যেগুলো আমি কালার শো করছি।
এটা নাম্বার হচ্ছে দুইশো আট, একটু মেরুন কফি যেটা, এটা নাম্বার হচ্ছে দুইশো আট। ওকে, তো প্রত্যেকটা কালারই নাইস, আরো কালার আছে। এগুলি প্রাইস কত করে?
দুইশো টাকা
প্রাইস হচ্ছে দুইশো টাকা করে। দেখুন মানে আপনারা আসলে কিন্তু কনফিউজ হয়ে যাবেন যে কোনটা নেবেন, প্রত্যেকটা কালারই এত সুন্দর।
জোস।
আচ্ছা, তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে কবির কসমেটিক্স, জি ছত্রিশ, ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার এই দুইটা, আপনারা যে কোনো একটা নাম্বারে কল দিতে পারেন।
তোমার নখ হয়েছে তারপর আমি তো নখ হয়েছে
এখন নাম্বারগুলি রেখে দেন একটা স্ক্রিনশট দিয়ে।
অনেকক্ষণ আগে মানে
তো ফ্রেন্ডস পছন্দ হলে শপে চলে আসবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।
মানে যখন আমি ইয়া দেখাইতেছিলাম তখন কবে?
Friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।